প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রর প্রশ্নের সলিউশন নিয়ে হাজির হয়েছি সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। তো তোমাদের প্রথম প্রশ্ন দেওয়া আছে যেটা গ্যাপ ফিলিং উইথ ক্লু। তো এখানকার জাস্ট নিচে অ্যান্সারগুলো আছে, তোমরা একটু অ্যান্সারগুলো মিলিয়ে নাও। এরপরের প্রশ্নটা আছে উইদাউট ক্লু। উইদাউট ক্লু দুই নাম্বারের উত্তরগুলো দেখো নিচে আছে। তো উইদাউট ক্লুজের ক্ষেত্রে কিন্তু তোমরা কাছাকাছি অ্যান্সারও যদি দিতে পারো তাহলেও কিন্তু তোমরা অ্যান্সারটা কারেক্ট বলে গণ্য হবে, ঠিক আছে। এরপর তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে একটা টেবিল আছে, অর্থাৎ এই কলাম থেকে বি কলাম থেকে একটা এবং সি কলাম থেকে একটা নিয়ে মিলাইতে হবে, ওকে। তো এগুলো আর আমি পড়ছি না বিস্তারিত, অ্যান্সারগুলো আছে, তোমরা একটু উত্তরগুলো একটু মিলিয়ে নাও ভিডিওটা পজ করে। এরপর চার নাম্বার আছে তোমাদের একটা গ্যাপ পূরণ, ঠিক আছে, সেটারও অ্যান্সার আছে। পাঁচ নাম্বারটা তোমাদের ভয়েস চেঞ্জ, সেটার উত্তর একটু দেখে নাও। ছয় নাম্বারটা হচ্ছে changing sentence, affirmative, negative, complex, compound, simple, এইগুলো আর কি, ওকে। তো এই পাশে এটারও অ্যান্সার আছে, তোমরা একটু অ্যান্সারগুলো কষ্ট করে দেখে নাও। এরপর সাত নাম্বারটা হচ্ছে একটা কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ তোমাদেরকে একটা সেন্টেন্সের একটা অংশ দেওয়া আছে, বাকি অংশটা তোমাকে নির্ণয় করতে হবে বা তোমাদেরকে কমপ্লিট করতে হবে, ওকে। তো এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে দেখা যাচ্ছে অ্যান্সারগুলো এরকম নাও হতে পারে, যেমন এখানে যেমন ধরো hardly had we heard the news, হ্যাঁ আমরা খুব একটা নিউজ খুব কদাচিৎ শুনেছি, অর্থাৎ এখানে কিন্তু একটা সেন্টেন্স তুমি তোমার মতো করে পূরণ করবে, বাট যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সেন্টেন্সটা যেটা যেন গ্রামাটিক্যালি ইরর না হয়, অর্থাৎ গ্রামাটিক্যালি যেন সেন্টেন্সটা কারেক্ট হয়, ওকে। সো তারপরে এই উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। এরপর আট নাম্বারটাও আছে একটা গ্যাপ পূরণ সাফিক্স প্রিফিক্স দিয়ে, এটার উত্তর দেখো আছে এখানে। এরপর নয় নাম্বারটা ট্যাগ কোশ্চিন, এটাও খুব সহজ একটা টপিক, তারপর উত্তরগুলো তোমরা দেখো। এরপর দশ নাম্বারটাও একটা কিন্তু কানেক্টর দিয়ে একটা গ্যাপ পূরণ, ওকে। প্রথমটা অ্যান্ড, তারপর বাট, তারপর ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি, এরপর ইভেন, এরপর দ্যাট, ওকে। এরপরে যেটা আছে এগারো নম্বরে সেটা হচ্ছে পাংচুয়েশন এবং ক্যাপিটাল মার্কস, অর্থাৎ এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, তোমাকে কোথায় কোথায় বড় হাতের অক্ষর হবে এবং কোথায় কোথায় দাঁড়ি কমা হবে সেটা নির্ণয় করতে হবে। সো এটারও অ্যান্সার দেখো এই যে নিচে বক্স করে দেওয়া আছে, ওকে। সো তোমরা একটু উত্তরগুলো দেখো। এরপরে কম্পোজিশন পার্ট নিয়ে আসলে বলার কিছু নাই, সিভি লিখতে হবে, তোমার প্যারাগ্রাফ লিখতে হবে, এরপরে কম্পোজিশন লিখতে হবে, ওকে। সেগুলো আশা করি তোমরা সুন্দর মতো লিখতে পারছো। তো এই ছিল মোটামুটি প্রশ্নের সমাধান। তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও এবং তোমরা একটু কমেন্ট করে জানাও কার কেমন পরীক্ষা হলো, এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলোর যদি প্রশ্নের সমাধান সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।